প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে কি আপনার সিদীপ এনজিও। তো সিদীপ এনজিও তারা কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে দৈনিক তিতাসের কণ্ঠ এবং তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দেখতে পাচ্ছেন, আমরা অনেক সময় ফেসবুকে বা এতে দেখি যে তাদের নামে ইয়া ইয়ে করতেছে, এই আপনার নিয়োগ বিজ্ঞপ্তি গ্রহণ করতেছে। তো তারা কিন্তু সতর্কতা দিয়ে দিয়েছে, আপনারা এটা পড়ে নেবেন। তো এই সিদীপ এনজিও অর্থাৎ আপনার সিদীপ এনজিও তারা কিন্তু আপনার তাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং দেশ মতো একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সামনে হাজির হবো। তো আপনারা যদি তাদের কেরিয়ারে চলে যাবেন, কেরিয়ার জব জব অ্যানাউন্সমেন্টে চলে যাবেন। তো জব অ্যানাউন্সমেন্ট দেওয়ার পরে আপনারা কিন্তু এখানে তাদের বিজ্ঞপ্তিটা পেয়ে যাবেন। তো সবগুলো বিজ্ঞপ্তি তারা এখানে তারা রাখে, যে এটা গ্রেড পনেরোর আপনার যে আমরা ডিটেলসে ক্লিক করলে তারা কিন্তু এটা চলে আসবে। আমাদের এই যে কাঙ্ক্ষিত সার্কুলারটা এখানে তারা দিয়ে দিবে, এখানে দেখতে পাচ্ছেন এটা। তো এই বিজ্ঞপ্তিটা কিন্তু তারা প্রকাশ করছে। তো এর ভিতরে আরো বিস্তারিত আলোচনা করবো। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের ওয়ালেটে পেয়ে যেতে পারেন। তো চলেন আমরা দেখি তারা কি বিজ্ঞপ্তিটা দিয়েছে। তো আমরা তো আমরা যদি এটাকে এটা এখান থেকে আসলে পড়া যাবে না, তো আমরা একটু এটা দেখি সেভ করতে পারি কিনা। সেভ করতে পারলে দেখতে পাচ্ছেন Centre for Development in Innovation and Practices, তো এই সিদীপ, তো এই সিদীপ তারা কিন্তু দৈনিক তিতাসকণ্ঠ বিশে জুনের বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। হ্যাঁ, বিশে জুনের বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো বিশে জুনের বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে, এখানে তারা উল্লেখ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে বিশে জুন তারা উল্লেখ করছে। তো নিয়োগ বিজ্ঞপ্তি, ক্ষুদ্র ঋণ কার্য কেরিয়ার করার আবেদনের সুযোগ। তো CDIP micro credit regulatory authority, micro credit regulatory authority আমার সনদপ্রাপ্ত একটা ইয়া, এটা তারা একটা দিয়ে দিয়েছে। তো নির্বাচিত এখানে তারা করতেছে যে নির্বাচিত প্রার্থীদের বাংলাদেশে যে কোনো জায়গায় কাজ করতে সুযোগ সুবিধা মনোনীত থাকতে হবে। হ্যাঁ, তো এখানে প্রথমে তারা দিয়ে দিয়েছে ফিল্ড অফিসার বিশ জন, পনেরোতম গ্রেড। হ্যাঁ, শিক্ষা স্নাতক উত্তর সমমান, স্নাতকোত্তর সমমান সকল পরীক্ষায় দ্বিতীয় শ্রেণীর শিক্ষা জীবনে কোনোটি একটিতেও তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়, অথবা অথবা আপনার জিপিএ ফাইভ পয়েন্ট স্কেলে সিজিপিএ টু পয়েন্ট সিক্স এবং ফোরের মধ্যে ওয়ান পয়েন্ট সিক্স থাকতে হবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে। তো ছয় মাস শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে চব্বিশ হাজার পাঁচশো টাকা বেতন এবং স্থায়ী করার পর বত্রিশ হাজার আপনার তিনশো আশি টাকা বেতন। অভিজ্ঞতা প্রয়োজন নেই, তবে জাতীয় পর্যায়ে এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রম অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, এটা সব জায়গাতে থাকবে। তো দুই নম্বরে আছে তারা দিয়ে দিয়েছে হচ্ছে কি আপনার ফিল্ড অফিসার গ্রেড ষোলো, বিশ বিশ জন, অর্থাৎ দুই দুইটা পদে চল্লিশ জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে আর দিবে। তো আপনার এখানে স্নাতক স্নাতক সমান স্নাতক ডিগ্রি। তো এখানে সকল পরীক্ষা দ্বিতীয় বিভাগ সেম কাহিনী, আপনার এই যে পাঁচের মধ্যে দুই দশমিক ছয় এই লাগবে এবং হচ্ছে গিয়ে চারের মধ্যে এক দশমিক পঁয়ষট্টি লাগবে। শিক্ষানবিশকাল বেতন হবে বাইশ হাজার পাঁচশো টাকা এবং হচ্ছে গিয়ে এই উনত্রিশ হাজার পাঁচশো দশ টাকা হবে হচ্ছে গিয়ে আপনার ছয় মাস পর স্থায়ী করার পরে। এখানে সেমটাই অভিজ্ঞতা প্রয়োজন নেই। তো আঠারো থেকে পঁয়ত্রিশ বছর হইতে হবে, এখানে তারা দিয়েছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর হতে হবে। তো ক্ষুদ্র ঋণ কার্যক্রমে প্রার্থীদের ক্ষেত্রে অর্থাৎ যারা এনজিও চাকরি করছেন আগে তাদের যদি অভিজ্ঞতা থাকে তাদের জন্য সর্বোচ্চ বয়স চল্লিশ। সকল পদের ক্ষেত্রে অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থী দেওয়ার অভিজ্ঞতা বিবেচনা বর্ধিত বেতন নির্ধারণ করা হবে। বছরে দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, উৎসাহ ভাতা প্রযোজ্য, বদলিজনিত ভাতা, ভ্রমণ ভাতা সহ অন্যান্য সুবিধা প্রদান করা হবে। মৃত্যুজনিত ক্ষতিপূরণ, কর্মী কল্যাণ তহবিল হতে নির্দিষ্ট পরিমাণ আর্থিক সুবিধা প্রদান করা হবে। সাপ্তাহিক দুই দিন ছুটি, এছাড়াও অর্জিত ছুটি, নৈমিত্তিক ছুটি, সবেতনের ছুটি, মাতৃজনিত ছুটি, পিতৃজনিত ছুটি, দুর্ঘটনাজনিত ছুটি, উচ্চ শিক্ষা ছুটি, সঙ্গরোধে সঙ্গরোধ আপনার ছুটি, আপনার ব্রাঞ্চ পর্যায়ে সর্বকনিষ্ঠ আবাসনের সুবিধা। তো এখানে কর্মীদের সন্তানদের জন্য নীতিমালা অনুযায়ী সমস্ত নীতিমালা অনুযায়ী শিক্ষাবৃত্তি প্রদান, বেতন ভাতার বাইরে মোটরসাইকেল বাবদ ষোলোশো টাকা এবং জ্বালানি ভাতা পাঁচশো টাকা, রক্ষণাবেক্ষণ ভাতা প্রদান করা হবে। বৈধ লাইসেন্স থাকা আবশ্যক। সংস্থার নিয়ম মোতাবেক বাইসাইকেল, মোটরসাইকেল, IT equipment ঋণ নেওয়ার সুযোগ রয়েছে, এখানে তারা উল্লেখ করে দিয়েছে। তো প্রার্থীকে অবশ্য বাইসাইকেল চালানো জানতে হবে এবং বাইসাইকেল চালানো জানা না থাকলে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলেও অগ্রাধিকার দেওয়া হবে। জামানত হিসেবে তারা পাঁচ হাজার টাকা দাবি করছে, যা লভ্যাংশ সহ ফেরতযোগ্য। তো আগ্রহী প্রার্থীগণকে মোবাইল নাম্বার সহ ইমেল সহ আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতার সনদের কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, তারপরে সম্প্রতি তোলা সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি আগামী তিন সাত দুই হাজার পঁচিশ তিনই জুলাই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে বিভাগীয় প্রধান মানব সম্পদ ও ওডি প্রশাসন বিভাগ বরাবর নিম্ন ঠিকানায় পাঠাতে হবে। খামের উপর অবশ্য পদের নাম লিখতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের ফোনের মাধ্যমে নির্দিষ্ট তারিখে সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। এই জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করবে উল্লেখ করে সাক্ষাৎকারের সময় অভিজ্ঞতার প্রমাণপত্র দেখাতে হবে। বিশেষ করে যে কোনো ধরনের তদবির প্রার্থীর অযোগ্যতা বলে গণ্য হবে। সিদীপ প্রধান কার্যালয় ব্যতীত অন্য কোথাও বিকাশ, রকেট বা আর্থিক লেনদেন করিবেন না। আপনার নিয়োগ প্রার্থী নিয়োগ নিয়োগ প্রার্থী থেকে কোনো প্রকার প্রতারক চক্র দাবি করলে তা সংস্থায় থেকে অনুরোধ করা হলো। তো আবেদন পাঠানোর ঠিকানা তারা এখানে দিয়ে দিয়েছে। আপনার এটা হচ্ছে গিয়ে ফুলবাড়ি ব্রাঞ্চ, হ্যাঁ, আবেদন পাঠাবেন Phulbari branch, centre for development innovation and practices, CDIP, সাত দশ সাতচল্লিশ ইয়াসিন চেয়ারম্যান বাড়ি, পশ্চিম পশ্চিম।
ফুলবাড়িয়া পশ্চিম বিরাসার বাসস্ট্যান্ড, উপজেলা ব্রাহ্মণবাড়িয়া সদর, ব্রাহ্মণবাড়িয়া। তো আপনারা এই ঠিকানায় কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। প্রয়োজনে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন, ব্রাঞ্চ ম্যানেজার এবং হচ্ছে কি আপনার ইয়া এরিয়া ম্যানেজার। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটাই কিন্তু তারা ইয়াতে প্রকাশ করছে আপনার এই যে দৈনিক আপনার ব্রাহ্মণবাড়িয়ার আপনার ইয়া এই পত্রিকা তিতাস কণ্ঠের মাধ্যমে। তো আপনারা আশা করি সকলে বুঝতে পারলেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনারা আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনার ওয়ালেটে আপনারা পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।